প্রথম আদিবাসী ভারতীয় মহিলা রিতিকা তিরকি বন্দে ভারত চালিয়ে ইতিহাস গড়লেন। নারী শক্তি বড় শক্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি ঝাড়খণ্ড এর রাঁচি বিমানবন্দর থেকে পতাকা উত্তোলন করে টাটানগর থেকে পাটনা বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করেছিলেন। উল্লেখযোগ্য ব্যাপার হলো, ভারতবর্ষে এই প্রথম কোনো আদিবাসী মহিলা বন্দে ভারত চালিয়ে টাটানগর থেকে পাটনা নিয়ে গেলেন। সকল যাত্রীদের সঙ্গে ছিলেন সিনিয়র লোকো পাইলট SS Munda. দেখা গেছে, এর আগে ভারতবর্ষে বহু মহিলা ট্রেন চালিয়েছেন, কিন্তু কোনো আদিবাসী মহিলা আজ অবধি এক্সপ্রেস ট্রেন চালায়নি। তাই রিতিকা তিরকি বন্দে ভারত চালিয়ে ইতিহাস রচনা করেছে।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি?
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।